নাকি নারীদের বই নিষিদ্ধ করলো। এই বিষয়টা বর্তমানে খুবই একটা, এই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। আপনারা জানেন যে দাজ্জাল মিডিয়া, এরা বাংলাদেশের বিশেষ করে বাংলাদেশের অধিকাংশ মিডিয়াই দাজ্জাল মার্কা, মিথ্যাবাদী। এরা আফগানিস্তান সম্বন্ধে বলতেছে যে তারা নাকি নারীদের বই নিষিদ্ধ করছে। কেন এই হেডলাইন না দিয়ে সত্যটা প্রকাশ করলে কি হয়? এখানে সত্য বিষয়টা হলো যে হ্যাঁ, আফগানিস্তানের নারীদের বই নিষিদ্ধ করছে, এটা ঠিক, কিন্তু সে মেইন পয়েন্টটা কি? মেইন পয়েন্ট হলো যে নারীদের অবৈধ বই এবং অশ্লীল বই এবং খারাপ যে বইগুলো আছে সেগুলোকে নিষিদ্ধ করছে তালেবান সরকার, আফগানিস্তানের সরকার। এই জন্য আফগানিস্তান সরকারকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। কারণ অশ্লীল যেগুলো আছে ইসলামের বিরুদ্ধে বা খারাপ যে বইগুলো আছে, এটা সারা পৃথিবীর সমস্ত দেশ থেকেই নিষিদ্ধ করা দরকার। যেটা অন্য কোনো দেশ পারে নাই, সেই কাজটা করে দেখাইছে আফগানিস্তান। এই জন্য আফগানিস্তানের সরকার প্রশাসন সহ অন্য যারা আছে তাদেরকে আমাদের মুসলমানদের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে হবে, পৃথিবীর মধ্যে যত ইসলামিক কান্ট্রি রয়েছে, ইসলামিক দেশ রয়েছে বা মুসলমানের সংখ্যা যে দেশে সবচেয়ে বেশি, সব দেশের চাইতে শ্রেষ্ঠ ইসলামের আইন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়মকানুন সব থেকে বেশি অগ্রগতিকার যে দেশে আছে সেটা হচ্ছে বেশি শ্রেষ্ঠ, সেটা হলো আফগানিস্তান। আফগানিস্তানই বর্তমানে সব দেশের চাইতে শ্রেষ্ঠ ইসলামিক কান্ট্রি এবং ওরা সব থেকে শ্রেষ্ঠ মুসলমান। এই জন্য তাদেরকে ভালোবাসতেই হবে, মুসলমানদের ভালো না বেসে উপায় নেই। তাই আফগানিস্তান যদি আফগানিস্তানে আপনারা দেখবেন যে কোনো জিনার হার নাই, চুরির হার কমে গেছে, জিনার হার কমে গেছে। কারণ কি জানেন? কারণ হলো যখন কোনো ব্যক্তি জিনা করে তখন তাকে ডাইরেক্ট শুট করে দেয়, সবার সামনে শুট করে। একবার শুট করার পরে, ওই শুট করার পরে ও যখন মারা যায় ওর লাশ টানায় রাখে। যখন টানায় রাখে অন্য জেনাখোররা ওটা দেখে মনে করে যে আমিও যদি জেনা করি তাহলে আমাকে ওরকম দেবে। এই ভয়তে জেনাকারী যারা আছে এরা ঠিক হয়ে যাচ্ছে, আর জেনা হচ্ছে না। চোর যারা রয়েছে, ছিনতাইকারী ডাকাত রয়েছে, ডাইরেক্ট শুট করে দেয়, দেখতে পেলে শুট করে দেয়। তো শুট করে রাস্তায় টানা রাখে। তখন অন্য চোররা মনে করে যে আমরা চুরি করি তাহলে আমাদেরকেও দেবে, এই জন্য চোর চুরির হার কমে গিয়েছে। তো এইভাবে কোরআনের শাসন বা সত্যকার ইসলামের শাসন যদি দেশে চলে চলে সে দেশে অশান্তি আসবে না, শান্তি আর শান্তি থাকবে। তো আফগানিস্তান অনেক শান্তি। আপনি টাকার থলি হাতে করে বা পলিথিনের ব্যাগে করে সুন্দরভাবে হেঁটে যাবেন, আপনার টাকার দিকে কেউ কোন নজরে তাকাবেই না আফগানিস্তানে। কারণ সে দেশটা এখন শান্তি শান্তিতে চলতেছে। কারণ কি জানেন? কারণ হলো একটাই, সেটা হলো তারা কোরআনের নিয়ম অনুযায়ী দেশ চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। যার কারণে শান্তি আর শান্তি।
তাদের শান্তির আল্লাহ পাক রব্বুল আলামিন আরও শান্তি দেবে। তাদের শান্তির আর কোনো বিকল্প, মানে শান্তির আর কোনো কমতি থাকবে না, অনেক শান্তি চলে আসবে। তো সম্মানিত দর্শক, এই বাংলাদেশের দাজ্জাল মিডিয়াগুলো এরা কবে যে ঠিক হবে আল্লাহই ভালো জানে। তো এই দাজ্জাল মিডিয়ার সংবাদ আমরা পেয়ে আমরা অনেক সময় বিভ্রান্তি হই, যাতে বিভ্রান্তির ভিতর না পড়ি, বিভ্রান্তি যাতে না হই, সেজন্যই আমাদের এই চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তাহলে আমরা যা সঠিক জিনিসগুলো ছাড়বো আপনারা পাবেন। আর আমাদের এই চ্যানেলগুলো আপনি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সত্য জিনিসগুলো আমরা তুলে ধরবো। আমরা চাই সত্য জিনিসটা তুলে ধরতে, যাতে মানুষ সত্য জিনিসটা পায়। এই বাংলাদেশে এই দাজ্জাল মিডিয়াগুলো যাদের মানে এরা অধিকাংশ নাস্তিক বা অধিকাংশ গুমরা, যার কারণে খারাপ জিনিসগুলো তুলে ধরে। এই আফগানিস্তানে কি সুন্দর নিয়ম, মা বোনদের জন্য আলাদা চাকরি ব্যবস্থা করে দিয়েছে, আলাদা স্কুল কলেজ করে দিয়েছে, তারা সেখানে যা আশা করে। একটা দুষ্টু ছেলেও কোনো সুন্দরী মেয়ের দিকে চোখ তাকায়ও দেখে না, কারণ দেখবে কিভাবে? মেয়েরাও সুন্দরভাবে পর্দা পশিদাভাবে চলে, তাদেরকে দেখার কোনো সুযোগ নাই। সুন্দরী সুন্দরী মেয়েরা কত সুন্দরভাবে তারা স্কুলে যাচ্ছে, কিন্তু দেখার কোনো সিস্টেম নাই। কু নজরে এক একবার দেখবে বা একটা মেয়ের সঙ্গে ইফটিজিং করবে, তার একদম ডাইরেক্ট রাস্তায় শুট করে দেবে, কোনো প্রকার কোনো বাধা বিঘ্ন নাই। একবার শুট করে রাস্তা টানায় রাখলে ও আর কোনো মা বোনদেরকে ডিস্টার্ব করবে না। ওর মতো যত ও তো ও তো শেষ, এবং ওর মতো যত ওর বন্ধু বান্ধব আছে, শয়তান আছে, তারাও ডিস্টার্ব করা বাদ দিয়ে দেবে। এটা আপনার বিশ্বাস যদি না হয়, তাহলে আপনি বাংলাদেশে যে কোনো এক জায়গায় আইন করেন, যে কোনো একটা গ্রামে দুইটা ধর্ষকরে শুট করে দেন, নগদে শুট করে টানা রাখেন অর্ধেক ওটাকে, দেখবেন আর ধর্ষণ হবে না। আমারও বোন আছে বাসায়, আমারও মা আছে, যার বোন নাই তার তো মা আছে। মা ছাড়া কোনো পৃথিবীতে কোনো মানুষ আসতে পারে না। একমাত্র ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাঠিয়েছেন, সেটা ভিন্ন কথা। মা ছাড়া কোনো পৃথিবীতে কোনো বাচ্চা আসতেই পারে না। সুতরাং প্রত্যেকের মা আছে, যদি বোন নাও থাকে, আর প্রত্যেকেরই বোন আছে। সুতরাং আপনার বোনের সঙ্গে যদি কোনো ব্যক্তি ইফটিজিং করে অথবা জিনা করে, যাকে বলে ধর্ষণ করে, তাহলে আপনার কেমন লাগবে? তো বাংলাদেশে শিশু ধর্ষণ হচ্ছে, বিভিন্ন প্রকার ধর্ষণ হচ্ছে। তো এই ধর্ষণগুলো কেন হচ্ছে জানেন? বেশি ধর্ষণের মাত্রা কেন বাড়তেছে জানেন? এর একটাই কারণ হলো সঠিক বিচার নাই। সঠিক বিচার যদি আজকে থাকতো, তাহলে আমার মা বোনদেরকে এরকম ধর্ষিতা হতে হতো না, মা বোনদেরকে এরকম ধর্ষিতা হতে হতো না। এজন্য সব থেকে বড় বিষয় হলো ইসলামের আইন, ইসলামের শাসন। ইসলামের শাসন ছাড়া কোনো দেশে কোনোদিন শান্তি আসতে পারে না। অন্য কোনো আইনে শান্তি নাই, একশো পার্সেন্ট শিওর। আপনি যদি মানেন আলহামদুলিল্লাহ, না মানলেও আলহামদুলিল্লাহ। ইসলামের আইন যে দেশেই আছে সে দেশে শান্তি আছে। কারণ কি জানেন? কারণ হলো ইসলামের আইন সবার জন্য সঠিক এবং ন্যায্য আইন। যদি সে যদি হিন্দু হয় তার জন্য ন্যায্য আইন, সে যদি খ্রিস্টান হয় তার জন্য ন্যায্য আইন, মুসলমান হলেও তার জন্য ন্যায্য, বেন্যায্য কোনো কাজ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার নাম আপনারা সবাই জানেন, তিনি তেনার সন্তান মদ পান করছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নবীর একজন বড় সাহাবী। তো এই সাহাবী ওমর রাদিয়াল্লাহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তেনার সম্বন্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা নাবিয়্যা বাদি লাউ কানা উমর, আমার পরে কোনো নবী হবে না, নতুন কোনো নবী হবে না। লাউ কানা উমর, যদি আমার পরে নতুন কোনো নবী দুনিয়াতে হতো, নতুন কোনো নবী, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই নবুয়তটা দিতেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার মানে নবীর পরে তার মর্যাদা অনেক বড়। সেই সাহাবী ছেলে মদ পান করছিল, তো তিনি ছিলেন আমিরুল মুমিনিন, মানে বাদশা, রাজা। তো তিনি তেনার সন্তানকে কি করছে, বেদাঘাত করে হত্যা করছে, মেরে ফেলছে। কেন? নিজের সন্তান অন্যায় করছে, তাকেও ছাড় দেয় না। এটা হলো ইসলাম। ইসলাম এটা শিখায়, ইসলাম এইটাই শেখায়। আপনি মনে করেন না যে কোনো আলেমরা যদি, কোনো আলেম যদি ক্ষমতায় যায়, সে তাদের তাদের বেলায় সব আইন কানুন কিছু থাকবে না, আমলকের বেলায় আইন কানুন না, এটা ভুল কথা। তাই এই আফগানিস্তানে আপনি এটা ভেবেন না, আফগানিস্তানে যে মন্ত্রী আছে, এমপি থেকে মন্ত্রী, প্রধানমন্ত্রী সহ দেখবেন সবাই সিম্পলভাবে চলে, বসে একটা পাতার উপর, বসে মাটির উপর, একেবারে সিম্পলভাবে বসে বসে সুন্দরভাবে কি করে আপনার মজলিস করতেছে সিম্পলিভাবে। সে যে একজন মন্ত্রী বা প্রধানমন্ত্রী এটা আপনি বুঝতেই পারবেন না, কারণ তারা অত মান শান জনগণের টাকা দিয়ে দেখাইতে চায় না। তারাই একমাত্র পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ ইসলামের আইন বাস্তবায়ন করতেছে। তো এই জন্য আফগানিস্তানের যত খবরগুলো আছে, এই খবরগুলো, এই দাজ্জাল মিডিয়াগুলো সব ভুল, খারাপ বিষয় ছড়ায়। তো খারাপ বিষয় ছড়াইলে ইনশাল্লাহ আলেম ওলামাদের বা আল্লাহর কোরআনের যে আইন আছে, এই আইনের কিছু হবে না, হবে তোরই ক্ষতি হবে। এই জন্য তার ভিডিও যারা আছিস, আমি তাদেরকে বলবো যে ভাই, তুই তো একটা মানুষ, যদি মুসলমান হয়ে থাকিস তো তুই মুসলমান, তুই কেন মিথ্যা ছড়াস? আফগানিস্তানের চাইতে শ্রেষ্ঠ দেশ পৃথিবীতে আর নেই, সুতরাং তাদের সম্বন্ধে এরকম মিথ্যা ছড়াস না। তারা হচ্ছে এক বাংলা পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ। সৌদি আরবও বর্তমানে জাহেল হয়ে গিয়েছে, সৌদি আরবের সরকারও অনেক বড় বেয়াদব এবং অনেক বড় খারাপ, এবং অন্য অন্য কাতার বলেন, বিভিন্ন দেশ বলেন, সব দেশেই কম বেশি খারাপ আছে, কিন্তু একমাত্র বর্তমানে শ্রেষ্ঠ ইসলামিক কান্ট্রি এবং ইসলামের নিয়ম অনুযায়ী পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ যদি একটা দেশ ধরা হয়, সর্বপ্রথম থাকবে আফগানিস্তান। আফগানিস্তান, আফগানিস্তান, আহ নামটা শুনলে পরানটা জুড়ায় যায়, ভরে যায় আফগানিস্তানের কথা শুনলে। এই জন্য ভাই, কোরআনের আইন ছাড়া সুন্দর দেশ চালানোর কোনো উপায় নাই। সুন্দর দেশ পরিচালনা করতে হলে কোরআন আইনই যথেষ্ট। আর কোরআন আইন যদি যে কোনো দেশে চালু হয়ে যায় তাহলে সে দেশের সব ক্ষেত্রে শান্তি চলে আসবে, সব ক্ষেত্রে শান্তি আসবে। ধরেন আপনার একটা কেউ মানে ব্যবসা করবে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইসলামের যে নিয়ম আছে এটা যদি অমান্য করে, শাস্তি দেওয়া হয়, জেলে ভরা হয়, থানায় যদি ধরে নিয়ে যাওয়া হয়, দেখবেন আর ভেজাল দিবে না। বাংলাদেশে বাংলাদেশে যদি এরকমভাবে করা হয়, দেখেন বাংলাদেশে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা আছে এদেরকে ধরা হচ্ছে বর্তমানে, যার কারণে অধিকাংশ ছাত্রলীগ যুবলীগরা পলাতক, বাড়ি ছাড়া, বাড়িতে নাই। কেন নাই? কেন নাই? কেন বোঝেন না আপনি? তাই এটা কেন নাই? আপনি তো অবশ্যই বোঝেন কেন নাই, যে ওকেও ধরে নিয়ে যাবে, ও ভয়তে নিজেকে সেফটি দেওয়ার জন্য পলাতক আছে। এরকম বহুত যুবলীগ আছে এখনো পলাতক, বহুত ছাত্রলীগ আছে পলাতক, শুধুমাত্র কিছু দুনিয়ার কিছু পুলিশের ভয়ের জন্য যে ধরে নিয়ে যাবে না। গান্ধা মানে গান্ধা রাজনীতি করছে, এর আগে ওরা ধরছে, এখন ওদেরকে ধরে, এই ভয়তে যে ধরে নিয়ে যাবেন এই জন্য পলাতক। ভাই খোদার কসম খেয়ে বলি, যদি এরকম নিয়ম হতো যে কোনো মুসলমান যদি নামাজ না পড়ে করতো তাহলে তার ছয় মাস জেল, দেখতেন সব মুসলমান নামাজ পড়তে বাধ্য হতো, নামাজ পড়তো সবাই। এত কঠোর না করুক, যদি এমন হতো যে কোনো ব্যক্তি নামাজ না পড়ে তাহলে তাকে পিটান দেওয়া হবে সরকারিভাবে, তাহলে সে নামাজ পড়তে বাধ্য হতো। যদি এই নামাজের বিষয়ে আপাতত শিথিল এটা না করুক, কিন্তু যদি এরকম করা হতো যে কোনো দেশে আইন, কোনো জায়গায় যে আইন করা হতো বাংলাদেশে, যে কোনো বোনকে যদি ধর্ষণ করা হয় তাহলে তাকে সবার সামনে রাস্তায় ঝুলাইয়া প্রথমে একটা ঠ্যাং কাটা হবে এক কোপ দিয়া, তারপর ও চিল্লাইতে থাকবে, তারপর আরেক পাও কাটা হবে, ও চিল্লাইতে থাকবে, তারপর হাত কাটা হবে, টুকরা টুকরা করতে হবে, করতে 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 হবে, মারতে হবে। এরকম একটা মারলে খোদার কসম খেয়ে বলতে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ, তাহলে আর বাংলাদেশ আর ধর্ষণ হতো না। আমার বোন, আমার মা এরকমভাবে বেইজ্জত হতো না। বাংলাদেশে যদি এই নিয়মগুলো থাকতো, বাংলাদেশে এরকম নিয়ম যদি থাকতো, যদি কেউ চুরি করে তাহলে তার এক আঙ্গুল কেটে দেওয়া হবে বা হাত কেটে দেওয়া হবে, এরকম সবার ওপেনে সবার সামনে, তাহলে দেখতেন চুরি আর হইতো না, চুরি আর হতো না। খোদার কসম খেয়ে বলতে পারি ইনশাআল্লাহ চুরি আর হতো না। এরকম কয়জনের শাস্তি দিলে চুরি আর হইতো না। বাংলাদেশে যদি এরকম নিয়ম থাকতো যে কেউ যদি ঘুষ নেয়, ঘুষ ঘুষ তো বোঝার কথা, কোনো পুলিশ হোক অথবা কোনো ব্যবসায়িক হোক, সরি ব্যবসায়িক না, কোনো সরকারি কর্মকর্তা হোক, যদি ঘুষ নেয় তাহলে যে হাত দিয়ে ঘুষ নেবে ওই হাত এবং জিহ্বার একটা কেটে ফেলতে হবে, জিহ্বা কেটে দেবে। এরকমভাবে একজনের জিহ্বা কেটে ইন্টারনেট ছড়াই দিলে, এরপর আরেকজনের জিহ্বা কাটলে, এরকম দশজনের জিহ্বা কাটলে দেখবেন সারা বাংলাদেশে আর কোনো ঘুষ নিত না, শান্তি চলে আসতো, শান্তি। এই নিয়মগুলো কে করবে? এই নিয়মগুলো কি মেথররা, মেথর কি কোনোদিন আতর, আতরের স্বাদ কি বোঝে? আতরের ঘ্রাণ কি বোঝে? বোঝে না। মেথর যারা, এরা দুর্গন্ধই বোঝে, এরা আতরের স্বাদ বোঝে না। সুতরাং যারা কোরআনের সাথে সহবাত, কোরআনের সাথে যারা ভালোবাসা আছে, ইসলামের সাথে যাদের ভালোবাসা আছে তারাই একমাত্র কোরআনের নিয়ম প্রতিষ্ঠা করতে পারে। কোরআনের সঙ্গে যাদের ভালোবাসা নাই, যারা কোরআনের সঙ্গে চলে না, তারা কিন্তু কোরআনকে মহব্বত করবে না, তারা কিন্তু এটা পাশ করতে পারবে না। সুতরাং কোরআনের আইন চালক বাস্তবায়ন করতে হলে অবশ্যই কোরআন আলাদেরকে দিয়েই বাস্তবায়ন করতে হবে। তার মানে ওলামা ইকরামকে ছাড়া সম্ভব না। ওলামা ইকরাম যদি দেশে ক্ষমতা আসে দেখবেন শান্তি চলে আসবে। যেমন আফগানিস্তানে সব এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার যত আছে সব অফিসার টফিসার সব আলেম, মুফতি, মৌলানা, তারা কিন্তু এখন খুব সুন্দর আছে। পৃথিবীর সব কোনো রাষ্ট্র তাকে তাদের স্বীকৃতি দেয় নাই, স্বীকৃতি দিচ্ছে না। তারা বলে আমাদের স্বীকৃতি লাগবে না। ইউরোপ আমেরিকা কেউ এখন তাদের ধারে কাছে যাইতে পারতেছে না। তারা নিজেরা গাড়ি তৈরি করতেছে, তারা নিজেরা বিমান তৈরি করতেছে, তারা তাক লাগাই দিচ্ছে। কারণ কি জানেন? কারণ হলো একটাই, তারা হলো কোরআন অনুযায়ী চলে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তারা জীবনযাপন করে। সুতরাং কাউকে ভয় পায় না। এইভাবে তারা চলতে পারলে দেখবেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হয়ে যাবে তারা। পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ তো আছেই অনেকটা, আরো শ্রেষ্ঠ হয়ে যাবে, তারা শক্তিশালী হচ্ছে। আমার আপনার মতো বোকা না, বাংলাদেশের মতো আমাদের খালি টাকা কিভাবে পাচার করা যায় অন্য দেশে সেই ধান্দায় করে। আর সৌদি আরবের যারা আছে নেতাকর্মী, ওরা ওরা কি করতেছে, মদ, নারী এগুলো নিয়ে ফুর্তি করতেছে। কাতার, তারপরে বিভিন্ন প্রকার ইসলামিক যে রাষ্ট্রগুলো আছে বিভিন্ন প্রকার দুনিয়াবি কাজে তারা লিপ্ত। আর একমাত্র একমাত্র দেশ আফগানিস্তান, এটাই একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের শরিয়া ভিত্তিক দেশ চালাচ্ছে, যার কারণে তাদের দেশটা এখন শান্তিতে আছে। ভাই বুজুর্গ, কথা হলো একটাই, বেশি কথা নাই, একটাই কথা যে দাজ্জাল মিডিয়াগুলো সব সময়ের জন্য মিথ্যা ছড়ায় এবং উল্টোপাল্টা ছড়ায়। ওরা বলতে পারতো যে যে সমস্ত নারীরা অশ্লীল এবং খারাপ বই আফগানিস্তানে লিখছিল সেই বইগুলো আফগান সরকার বন্ধ করে দিয়ে ভালো, তার পরিবর্তে ভালো বইগুলো মানুষের সামনে তুলে ধরতেছে। এইটা যদি সত্য কথাটা তুলে ধরতো তাহলে ওই মিডিয়াটাও সত্যবাদী হতো, ওদের কাছ থেকে নিউজ নিয়ে মানুষও উপকৃত হতো এবং সত্য জিনিসে পাইয়া মানুষ খুশি হইতো। আর এই দাজ্জাল মিডিয়াগুলো হেডলাইন দিচ্ছে কি যে নারীদের বই আফগান সরকার নিষিদ্ধ করে দিল। কি সুন্দর হেডলাইন ওরা দিচ্ছে, আহ শয়তানি মিডিয়া। সুতরাং আপনারা যারা আমাদের এই লাইভগুলো দেখেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আর মিডিয়ার যে কোনো ভিডিও পাইলেই আপনারা দেখে সে বিশ্বাস করে নেবেন না, আগে যাচাই বাছাই করবেন। ধন্যবাদ, ভালো থাকুন। পরের আমি লাইভ নিয়ে বিভিন্ন ভিন্ন আরেকটা লাইভ নিয়ে আমি আসতেছি, সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।